কষ্ট করে ডিম পাড়ে হাঁস আর মজা করে খায় দারোগা বাবু। দর্শক, কেন এই কথাটি আমি বলছি হয়তো আপনারা নিশ্চয় এতক্ষণে বুঝতে পেরেছেন। ষোলোই ডিসেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে টুইট করেছেন, দেখুন তার সেই টুইট। তিনি সেখানে কি দাবি করেছেন, আসুন আমরা আগে, তিনি তো ইংরেজিতে লিখেছেন, আমরা তার বাংলাটা একটু দেখি তিনি কি বলেছেন। আজকের এই বিজয় দিবসে সেই সব নির্ভীক সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই, যারা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রেখেছিল। তাদের দৃঢ় সংকল্প ও নিঃস্বার্থ আত্ম উৎসর্গ জাতিকে করেছে সুরক্ষিত এবং বয়ে এনেছে গৌরব। তাদের অসামান্য বীরত্ব ও অবিচল মনোবলের প্রতি সম্মান জানাতেই আজকের দিন। তাদের আত্মত্যাগ প্রজন্ম থেকে প্রজন্মের অনুপ্রেরণা যোগাবে এবং ইতিহাসে লেখা থাকবে। নয় মাস ধরে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে তিরিশ লক্ষ তাজা প্রাণ ঝরে গেল, দুই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠিত হলো, এদেশের মানুষের ঘর বাড়ি সম্পদ লুণ্ঠিত হলো। আর ঠিক বিজয়ের কয়েকদিন আগে তেসরা ডিসেম্বর থেকে যৌথ বাহিনী গঠিত হলো এবং ভারত এসে বাংলাদেশে প্রবেশ করলো। পাকিস্তানের উপরে কিন্তু তারা কোনো আক্রমণ চালায় নাই। বাংলাদেশের অভ্যন্তরেই কয়েক জায়গায়, মাত্র চার পাঁচ জায়গায় তারা কয়েকটা অপারেশন করেছে। অবশেষে বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের বীরত্বের কাছে, সাহসের কাছে পাকিস্তানি সেনাবাহিনী টিকতে না পেরে তারা পালিয়ে যাবার প্রাককালে আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেয় এবং সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের তৎকালীন সেনাপ্রধান জেনারেল এম এ জি উসমানীকে তাড়িয়ে দিয়ে জেনারেল জগদীশ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়। এই যুদ্ধে ভারতের কতজন সৈন্য হতাহত হয়েছিল, এই প্রশ্ন আমরা রাখতেই পারি। তাহলে যুদ্ধ করলো বাংলাদেশ, রক্ত দিল বাংলাদেশ, সম্পদ গেল বাংলাদেশের, ধ্বংস হলো বাংলাদেশের অবকাঠামো, আর বিজয়ের প্রাককালে তারা এসে বিজয়টাকে পকেটে ঢুকালেন। এই জন্য মানুষ বলে যে কষ্ট করে ডিম পারে হাঁস আর খায় দারোগা বাবু। একাত্তর সালে আমাদের যে বিজয়, এই বিজয় কেউ সোনার থালে তুলে এনে আমাদেরকে উপঢৌকন দিয়ে যায় নাই। আমরা নিজেদের বিজয় নিজেরা অর্জন করেছি। হ্যাঁ, ভারত আমাদের সহযোগিতা করেছে সত্য, এতে কোনো সন্দেহ নেই, এবং এই সহযোগিতাটা ভারত তার নিজের স্বার্থেই করেছে। এই যে বিজয়ের যে শুভেচ্ছা বাণী, প্রতি বছরই ভারত এটি দিয়ে থাকে।
কিন্তু সেখানে কোনো দেশের, বাংলাদেশের কোথাও উল্লেখ থাকে না, ভারতের কোথাও উল্লেখ থাকে না। কিন্তু সর্বশেষ আমরা যেটা দেখেছি, দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার রজত জয়ন্তী পালনের প্রাককালে মোদি আর একটা টুইট করেছিলেন। সেই টুইটে তিনি প্রথম এই বিষয়টি আনে যে এটি ভারতের বিজয়, যদিও সেখানে ভারতের পাশাপাশি বাংলাদেশের কথাও উল্লেখ করেছিলেন বা বাংলাদেশের বীরাঙ্গনাদের কথা উল্লেখ করেছিলেন। এরও আবার একটি কারণ আছে, কারণ ওই সময়ে বাংলাদেশের স্বাধীনতার রজত জয়ন্তী পালন উৎসবে আমন্ত্রিত অতিথি হয়ে তৎকালীন ভারতের যিনি প্রেসিডেন্ট ছিলেন রামনাথ কোবিন্দ, তিনি বাংলাদেশে ছিলেন, সেই মুহূর্তে অবস্থান করছিলেন, যার কারণে হয়তো মোদি বাংলাদেশের কথাটা উল্লেখ করেছিলেন। কিন্তু এবার যেহেতু কেউ নাই, যার কারণে তিনি কোনো রাগঢাক না করে সরাসরিভাবে বাংলাদেশের স্বাধীনতাকে পকেটজাত করার যে প্রয়াস, সেটি তিনি সর্বশেষ ধাপ অতিক্রম করলেন। আমরা তার এই ধরনের নিম্ন রুচির কাজের, তার এই ধরনের কম বুদ্ধিমত্তার কাজের তীব্র নিন্দা জানানো ছাড়া আমাদের কাছে আর কোনো অপশন নাই।